Sangbader Alo page থেকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালিয়াকৈর উপজেলার পল্লী বিদ্যুৎ দিঘিরপাড় এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে একটা তিনটি টিনসেট কলোনি রয়েছে, সেই কলোনিতে কিন্তু সকালে অগ্নিকাণ্ডে প্রায় শতাধিক কক্ষ পুড়ে ছাই হয়ে গেছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে একটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে তাদের এই অগ্নিপাত ঘটেছে। তবে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের কোনো বক্তব্য এখন আমরা পাইনি। তবে এই তিনটি টিনসেট কলোনিতে কিন্তু প্রায় শতাধিকটি কক্ষ রয়েছে, যাদের অধিকাংশই স্থানীয় গার্মেন্টস কর্মী এবং বিভিন্ন শিল্প কারখানার শ্রমিক রয়েছেন। এবং শিল্প অধ্যুষিত এলাকায় কিন্তু এবং ঘটনার সময় কিন্তু অধিকাংশ শ্রমিক তাদের কর্মস্থলে থাকায় কিন্তু অনেকেই তাদের যে মাল সামানা এবং সম্পদ রয়েছে তারা কিন্তু সেগুলো রক্ষা করতে পারেনি। কিছু মাল সামানা তারা সরিয়ে নিতে পারলেও প্রায় অধিকাংশ শ্রমিকের উপার্জিত কষ্ট অর্থ কিন্তু এখানে বিলীন হয়ে গেছে এবং সকাল 7:30 পরেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি ফায়ার সার্ভিসের 4টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে এবং ইতিমধ্যে কিন্তু আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে এবং পাশাপাশি কিছু স্থানে কিন্তু এখনো অগ্নিকাণ্ড রয়েছে। তবে আমার এই শিল্প অধ্যুষিত এলাকা যে রয়েছে এখানে কিন্তু প্রচন্ড ঘনবসতি, যার কারণে কিন্তু যে রাস্তা রয়েছে এবং ফায়ার সার্ভিসের গাড়ি যে আসার যে সড়ক বা রাস্তা সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেই। এবং এই শিল্প অধ্যুষিত এলাকা হওয়ার পরে কিন্তু প্রচুর ঘনবসতি এলাকা এবং এই কলোনির পাশে কিন্তু অসংখ্য টিনসেট কলোনি রয়েছে যেগুলো গাদাগাদি করে তৈরি করা হয়েছে, যেখানে একটা অপর থেকে বেশি একটা ডিস্টেন্স নেই, যার কারণে আগুন লাগলে কিন্তু আরেকটা কলোনিকে যে সেভ করবে সেরকম কিন্তু পরিস্থিতি নেই। এবং স্থানীয়দের অভিযোগ, যারা স্থানীয় রয়েছেন, যে এই কলোনিগুলো যদি একটু ফাঁকা জায়গায় করা হয় বা পাশাপাশি যদি যাতায়াতের জন্য জায়গা রাখা হয় তাহলে কিন্তু অনেক দুর্ঘটনা থেকেই এড়ানো সম্ভব। এবং ফায়ার সার্ভিস কর্মীর সূত্রেও কিন্তু আমরা জানতে পেরেছি যে তারা যখন অগ্নিকাণ্ডের খবর পেয়ে তারা আসতেছিলেন এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণ রাস্তা বা সড়ক কিন্তু তারা পাননি।
আমরা সকাল 8টার দিকে, 7:45টায় ঘটনা ঘটছে, 8টার দিকে আমরা সংবাদ আমরা তাৎক্ষণিক ফায়ার সার্ভিস এবং ট্রিপল লাইনের সহযোগিতা নেই। ফায়ার সার্ভিস এবং কালিয়াকৈর থানা পুলিশের সহযোগিতা চাইলে দ্রুত থানা পুলিশ এবং ফায়ার সার্ভিস আসে। এখানে আসলে পানির সংকট থাকার কারণে আগুনটা নিভাইতে একটু দেরি হয়েছে। তারপরেও ফায়ার সার্ভিস এবং থানা পুলিশ সহযোগিতা করেছে। এটা আমি আমাদের যিনি পৌর মেয়র ছিল মুজিবুর রহমান, তাকে জানানোর সাথে সাথে সে নতুন ইউনো মহোদয় যোগদান করেছে, তাকে বলেছে এবং ডিসি সাহেবকে বলেছে। ডিসির প্রতিনিধি টিম এখানে অলরেডি চলে আসবে এবং নতুন যিনি ইউনি আসছে ইউনো সাহেবও অলরেডি এখানে তার পৌর পরিষদ নিয়ে চলে আসবে, যেহেতু ইউনো মহোদয় পৌরসভার দায়িত্ব আছে।
আর মেয়র মুজিবুর রহমান যে কয়টা রুম পড়েছে, প্রতি রুম প্রতি কিছু কেনাকাটার জন্য 1000 করে টাকা তাদেরকে দিতে বলেছে তালিকা করে, এবং তিন বেলা দুপুরে, রাতে এবং সকালে খাওয়ার ব্যবস্থায় যত টাকা লাগে সে মেয়র মুজিবুর রহমান দিব। এইটা আমরা প্রাথমিকভাবে সহযোগিতা। আর মেয়র মুজিবুর রহমান ডিসি এবং ইউনোকে অনুরোধ করছে তাদের পক্ষ থেকে সরকারিভাবে এখানে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করবো আমরা আশা করছি। এই বিষয়ে বক্তব্য আছে, আসলে যারা টিনশেড কলোনি করে এগুলা পৌরর কোনো অনুমোদন ছাড়া করছে। যদি যারা বিল্ডিং করে, হাইরেক্স বিল্ডিং যে আমাদের এলাকায় হচ্ছে, এগিনা পৌরসভার অনুমোদন না করতেছে, এগিনা চতুর্পাশে জায়গা রেখে করতেছে। টিনশেড কলোনিগুলো আসলে আমাদের মরণ ফাঁদ হয়েছে। টিনশেড কলোনিগুলো যে যে মালিক তারা দ্রুত অপসারণ করে যদি এগুলা বিল্ডিং করে তাহলে রাস্তাঘাট এবং ফায়ার সার্ভিস আসার সুযোগ হবে।
এবং ঘনবসতি এই লাগাত একটা অপরের সাথে যে তৈরি করে যে বাড়িগুলো, যার জন্য কিন্তু স্থানীয় যারা বাড়ি তৈরি করেছেন তারা কিন্তু নির্দিষ্ট পরিমাণ জায়গা কিন্তু এবং পরিমাণ তারা দিতে পারেননি। এই ছিল আগুনের সর্বশেষ পরিস্থিতি। পুনম শাহরের ঋতু, কালিয়াকৈর।